হে সভ্য সমাজ, জানেন আমি মৃত। ছত্রাক যেমন জীবিত মৃত শরীরের ওপর খুব সামান্য একটু দাবি নিয়ে সামনে এসেছিল, দাবিয়ে রাখা হলো তার সেই সামান্য দাবিকে। হে সভ্য সমাজ, জানেন আমি মৃত। যেদিন আমার লেখাগুলো পুঁতে ফেলা হলো শুধুমাত্র গরিবের আর্তনাদ লেখার জন্য, উমার উল্লঙ্গ শরীরটা ঢাকার জন্য, যেদিন আমি লজ্জা লিখলাম, লজ্জার চাদর দিয়ে সভ্য সমাজের মুখটা ঢাকলাম, সেদিন ওরা আমার লেখা পুঁতে ফেলল 3.5 হাত মাটির নিচে। আমায় বন্দি করা হলো অন্ধকার তথাকথিত সভ্য সমাজের সেলে। গায়ের ওপর চামড়া চাবুকের ক্রমাগত আঘাত, রক্ত ঝরতে ঝরতে বর্ষা নেমে এলো, ভেসে গেল সব রক্ত ঝরা বৃষ্টির আকাশ বন্যার জলে। এত রক্ত ছিল আমার দেহে। হায় ঈশ্বর, এত যন্ত্রণা ভরা হৃদয়, মিলিত মানুষের এমন নগ্ন রূপ, তোমার শ্রেষ্ঠ সৃষ্টি রূপ হে ঈশ্বর, এত অমানবিক, এত বর্বরতা, অসভ্যতার এত অন্ধকার। হে সভ্য সমাজ, আমার এমন অস্বাভাবিক মৃত্যু এই নগ্নতার রূপ তুলে ধরতে জাতি জাতি এক লাঠি খেলা। হে সভ্য সমাজ, আমার বিদায়ে আমি খুশি। নিপাট এক সাদা কাপড় আমি নিয়ে গেলাম। এই অধিকার আমায় আপনি দেবেন। যে কজন এলো আমার মৃত্যুর দিন, তাদের সবাই 60-এর ঊর্ধ্বে। তারা এসেছে মেজ খোকার জন্য, কেউ এসেছে ছোট খুকির জন্য। কোনো এক অমাবস্যার দিন আমি নাকি মেজ খোকার জন্য একটা চাকরি আর ছোট খুকির জন্য ধর্ষণের রাতে মোমবাতির মিছিলের কথা লিখেছি। তোমরা কেউ এসো না আমার মৃত্যুর দিন। আমি কারোর জন্য বিচার লিখতে পারিনি, আনতে পারিনি হে পিতামাতা, খুশির ভাণ্ডার আনতে পারিনি তোমাদের জন্য। কালো কোনো মেঘের মতো গর্জন করেছি, বৃষ্টি আনতে পারিনি। চোখের জলের ধারায় স্নান করেছি, হে পিতামাতা, বিচার আনতে পারিনি।
সেদিন যখন আমার মৃত্যু হলো, শরীরের সবকটি অংশ ওরা নিয়ে গেল। ওরে শোন, আমার জন্ম হবে, পড়ে থাকা মৃত শরীরের আমি জন্ম নেব। তোরা আমার অপেক্ষা উপেক্ষা করবি, আমি বাড়তে থাকবো, সব দেখব, সব দেখব। সেদিন আমি বিচার আনবই।